আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকে আমরা একটা ইন্টারেস্টিং মুভি দেখবো। মুভিটির নাম হলো সারভাইভ। এই মুভিটি মূলত দুই হাজার চব্বিশ সালে রিলিজ হয়। আপনি যদি আপনার পরিবারকে নিয়ে সমুদ্রে ঘুরতে যান, আর তখন যদি সমুদ্রের মাঝখানে গিয়ে যদি হঠাৎ করে পুরো পৃথিবীর সমুদ্রের পানিগুলো উধাও হয়ে যায়, আর তখনই সমুদ্রের মাঝখানে বুটে থাকা অবস্থায় বুট সহ আপনার পুরো পরিবারকে নিয়ে যদি আপনি সমুদ্রের নিচে চলে যান, তখন কি অবস্থা হবে? আর সমুদ্রের নিচে তো রয়ে গেছে ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী, তখন আপনি কি করবেন? আবার কয়েক ঘন্টার পর যদি পুরো পৃথিবীর সমুদ্রের পানিগুলা নতুন করে আবার রিটার্ন আসে, তখন আপনার পরিবারের কি অবস্থা হবে? তাহলে চলুন দেখে আসি দুই হাজার চব্বিশ সালে রিলিজ হওয়া একটা অসাধারণ সার্ভাইভাল মুভি। মুভিটি শুরু হয় সমুদ্রের মাঝখান থেকে, আর এই সমুদ্রটির নাম হলো ক্যারিবিয়ান ওশিয়ান। আমরা সমুদ্রের মাঝখানে বুটে একটা ছোট পরিবারকে দেখতে পারি। তারা মূলত এই সমুদ্রে বেড়াতে আসছে। আর এইখানে মূলত আমরা টম নামে একটা লোককে দেখতেছি। টম পেশায় কিন্তু একজন সায়েন্টিস্ট, আর সে মূলত সমুদ্রের সবকিছু নিয়েই রিসার্চ করে। আর এইখানে মূলত টমের পরিবারের চারজনই সদস্য ছিল, এর মধ্যে সে আর তার স্ত্রী এবং তার দুইটি ছেলে মেয়ে। আর আজকে কিন্তু টমের ছোট ছেলের জন্মদিন ছিল, আর এই জন্মদিনের উদ্দেশ্যেই তারা এখানে এনজয় করার জন্য আসছে। আর তখনই তারা সবাই অনেকটা এনজয় করে। আর ওইখানে টমের স্ত্রী সমুদ্রের সাঁতার কাটার জন্য সে পানিতে নেমে যায়, আর সে তখন পানিতে নামার পর বুঝতে পারে যে অন্য দিনের মতো আজকে পানিগুলো অন্যরকম, মানে সমুদ্রের পানিগুলো অন্যরকম কাজ করতেছে, আর সে ঠিকমতো সাঁতারও কাটতে পারতেছে না, মানে শুধু নিচের দিকে তাকে টানতেছে। টম মূলত বুটে কয়েকটি ডিভাইস সেট করে রাখছিল যাতে তারা আবহাওয়াগুলো বুঝতে পারে সমুদ্রে কি করতেছে। আর তখনই ওই ডিভাইসগুলো উল্টোপাল্টো কাজ করা শুরু করে দেয়। আর ওইদিকে টমের স্ত্রী ঠিকমতো সাঁতার কাটতে পারতেছে না, আর সে বুঝতে পারে পানিগুলো আজকে অনেকটা অদ্ভুত কাজ করতেছে, মানে পানিগুলো অনেকটা কমে যাচ্ছে, আবার নিচের দিকেও শুধু টানতেছে পানিগুলো। আর তখনই টমের স্ত্রী দেখতে পারে যে তাদের বুটটাও তার কাছ থেকে অনেক দূর চলে গেছে। আর ওইদিকে টম এখনো বুঝতে পারেনি যে তার স্ত্রী এইখান থেকে নেমে গিয়েছে। আর তখনই টম তার স্ত্রীকে খুঁজতে থাকে, সে কিন্তু বুটের মধ্যে তাকে পায় না। আর তখনই সে হঠাৎ করে দেখতে পারে তার স্ত্রী ওই দূরে সমুদ্রের পানিতে সাঁতার কাটতেছে, আর সে কিন্তু ঠিকঠাক মতো সাঁতার কাটতে পারতেছে না। আর তখনই সে সঙ্গে সঙ্গে লাফ দিয়ে পানিতে নেমে যায়। আর তখন কোনো মতে তার ছেলেমেয়েদের সাহায্যে তার স্ত্রীকে বুটে তুলে। আর তখন টমের স্ত্রী তেমন কোনো সমস্যা হয়নি। আর তখন টম তার স্ত্রীর সাথে অনেকটা রাগারাগি করে এবং বকা দেয় যে আমাকে না বলে পানিতে নামলে কেন, কারণ তাদের সবার আগে কথা হয়েছে যেই এই বুট থেকে নামবে তাকে বলে নামবে, না হলে যে কোনো সময় অনেক বড় বিপদ হতে পারে। আর তখনই টমের স্ত্রী এগুলো শুনে টমের কাছে ক্ষমা চায় এবং বলে আমি আর নেক্সট টাইমে এরকম করব না। আর আজকে যখন টমের ছোট ছেলের জন্মদিন, তাই তারা এই বিষয় নিয়ে আর কথা বলে না। আর তখনই তারা সমুদ্রের মাঝখানে আবারও আগের মতো এনজয় করা শুরু করে দেয়। আর ওইদিকে যে বুটে যে ডিভাইসগুলো সেট করা হয়েছিল সেগুলো উল্টোপাল্টো কাজ করতেছে, কিন্তু তারা এখনো কোনো লক্ষ্যই করেনি। আর ওইদিকে টম তার ছোট ছেলের জন্মদিন উপলক্ষে সম্পূর্ণ ডেকোরেশনটা কমপ্লিট করে নেয়। আর তখনই তারা জন্মদিনটা পালন করা শুরু করে দেয় আর অনেকটা তারা এনজয় করে। আর তখনই টম আর তার পরিবার তার ছোট ছেলেকে জন্মদিনের গিফটটা দিয়ে দেয় এবং তাকে খুশি করার চেষ্টা করে। আর তখনই তারা জন্মদিনের কেকটা কেটে ফেলে এবং কেকটা কেটে ফেলার পর তারা ফ্যামিলির একটা ছবি তুলে নেয়। আর ওইখানে মূলত টমের মেয়ের একটা কল আসছে, মানে তার বয়ফ্রেন্ড কল দিয়েছে। আর তখনই সে তার বয়ফ্রেন্ডকে বলে আমরা সমুদ্রের মাঝখানে ঘুরতে আসছি। আর তখনই তার বয়ফ্রেন্ড শুনে বলে আজকের আবহাওয়া তো ভালো না। আর তখন তার বয়ফ্রেন্ড আরো বলে তুমি যত তাড়াতাড়ি পারো তোমরা সবাই সেফ কোনো জায়গায় চলে যাও, কারণ পৃথিবীর সব জায়গাতে সতর্ক বার্তা চলতেছে, পৃথিবীতে হয়তো কোনো ভয়ঙ্কর কোনো কিছু হতে যাচ্ছে। আর তখনই সে এটা শুনে অনেকটা ভয় পেয়ে যায়। আর তখনই ভিডিও কলে কথা বলার সময় হঠাৎ করে নেটওয়ার্ক চলে যায় আর লাইনটা কেটে যায়। আর তখনই সে কিন্তু অনেকটা ভয় পেয়ে যায় আর সাথে সাথে তার মা বাবার কাছে চলে যায়। আর তখনই সে তার মা বাবাকে বলে পৃথিবীর ভয়ঙ্কর একটা অবস্থা, মানে সতর্ক বার্তা চলতেছে আর সমস্ত পৃথিবীতে একসাথে ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘূর্ণিঝড় চলতেছে। আর তখনই তারা এটা শুনে অনেকটা ভয় পেয়ে যায়। আর তখনই তারা ওই সময় জাহাজে একটা ধাক্কা খাওয়ার শব্দ পায়। আর তখনই তারা সবাই বাইরে এসে দেখতে পায় তাদের বুটের চারিদিকে ভয়ঙ্কর ভয়ঙ্কর হাঙ্গর দেখতে পারতেছে। আর এই হাঙ্গরগুলা তাদের বুটের চারিদিকে ঘুরতেছে। তারা এটা দেখে অনেকটা ভয় পেয়ে যায়। আর তখনই টম ভাবতে থাকে আজকের আবহাওয়াটা এমনটা হওয়ার কথা ছিল না, হঠাৎ করে এরকম হওয়ার কারণটা সে খুঁজতে থাকে। আর তখনই টমের মাথায় একটা কথা চলে আসছে, কারণ পৃথিবীর আবহাওয়াগুলো অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর এই চেঞ্জ হওয়ার কারণে এই ধরনের ঘটনা ঘটতেছে। আর মূলত বুটের সাথে হাঙ্গরের ধাক্কা খাওয়ার কারণে আর তখনই বুটের ইঞ্জিনটা অনেকটা নষ্ট হয়ে গেছে, মানে বুটটা এখন চলতেছে না। আর এখন টম ভাবতে থাকে যদি বুটটা ঠিক করতে হয় তাহলে আমাকে পানিতে নামতে হবে, আর ওইদিকে তো হাঙ্গর রয়েছে, তাই সে অনেকটা ভয় পেয়ে যায়। কিন্তু দেখতে পারে যে হাঙ্গরগুলো অনেকটা সরে গিয়েছে, তাই সে নিচে নেমে যায়। আর টম পানিতে নামার পর তার পরিবার দেখতে পারে টমের হাতে অনেকটা কেটে গিয়েছে। আর তখনই তারা এটা থেকে পানি থেকে টমকে টেনে উপরে তুলে। আর তখনই টমের স্ত্রী টমকে কাটা স্থানে ওষুধ লাগিয়ে দেয়। আর তখনই টম তার পরিবারকে বলে হাঙ্গরের ধাক্কার কারণে আমাদের ইঞ্জিনটা অনেকটা নষ্ট হয়ে গেছে আর আমরা এখন সমুদ্রের মাঝখানে আছি, আমরা এখান থেকে যেতে আমাদের জন্য অনেকটা কঠিন হয়ে যাবে আর বোটের ইঞ্জিনটা ঠিক করতে অনেকটা যন্ত্রপাতি লাগবে। আর বলে যে এখন মূলত আমাদেরকে বাঁচার জন্য কারোর সাহায্য নিতে হবে। তবে তাদের কাছে সবথেকে খারাপ বিষয় হলো এইখানে কোনো নেটওয়ার্ক নেই, তাই তারা কারোর সাথে যোগাযোগই করতে পারতেছে না। আর তখনই টমের মেয়ে একটা মোবাইল নিয়ে বাইরে চলে আসে এবং নেটওয়ার্কটি পাওয়ার জন্য চেষ্টা করে, তবে সে কোনোভাবেই নেটওয়ার্কটা পায় না। আর তখনই তারা নেটওয়ার্কের সিগন্যাল না পাওয়ার কারণে তারা রেডিওতেও চেষ্টা করে, কিন্তু রেডিওতেও কোনো সিগন্যাল পায় না। আর তখনই তারা সবাই অনেকটা ভয় পেয়ে যায়, কারণ তারা এমন একটা জায়গায় চলে আসছে যেখানে কোনো নেটওয়ার্ক নেই তো এখন তারা যোগাযোগ করবে কিভাবে? আর যদি যোগাযোগ নাও করতে পারে তাহলে এইখান থেকে তারা সেভ হতে পারবে না, মানে এখান থেকে তারা কোনো সেফ জায়গায় চলে যেতে পারবে না। আর তখন টম তার স্ত্রীকে বলে, আমরা যদি এখানে থাকতে পারি তাহলে আমরা চার দিন থাকতে পারবো, কারণ আমাদের কাছে খাবার রয়েছে মাত্র চার দিনে। আর বলে আমরা যদি এখানে বেঁচে থাকতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই এই চার দিনের খাবারগুলো একটু কন্ট্রোলে খেতে হবে, আর আমরা চার দিন পর আর এখানে কোনো খাবার পাবো না। তারা অনেকটা ভয় পেয়ে যায়। আর তখন টম আরো বলে, হয়তো আমরা এখানে কারোর সাহায্যও পেতে পারি। আর তারা মূলত এইখানে থাকার কারণে তারা পৃথিবীর কোনো খবর জানতে পারতেছে না, কারণ পৃথিবীতে অনেক ভয়ঙ্কর একটা অবস্থা চলতেছে। আর তখনই তারা বাইরে ভয়ঙ্কর একটা বিস্ফোরণের আওয়াজ শুনতে পায়। আর তখনই তারা সাথে সাথে বাইরে বের হয়ে যায়। আর বাইরে এসে দেখতে পায় যে আগুনের গোলা পড়তেছে নিচের দিকে। আর তখনই তারা অনেকটা ভয় পেয়ে যায়। আর এই আগ্নির লুকাগুলো যদি জাহাজে পড়ে যায় তাহলে পুরো জাহাজটাই জ্বলে পুড়ে যাবে। আর তখনই তারা দেখতে পায় একটা আগ্নির লুকা তাদের জাহাজের দিকে আসতেছে। আর তখনই টম তার পরিবারকে বাঁচানোর জন্য চেষ্টা করে। আর তখনই কোনো রকমে তাদের জাহাজটা অনেকটা সরে যায়। আর তখনই তারা এই যাত্রা এখান থেকে বেঁচে যায়। আর ওইদিকে জাহাজের নষ্ট ইঞ্জিনগুলা ব্যবহার করার কারণে জাহাজের ধোঁয়া বের হয়ে যায় এবং পুরোপুরি জাহাজটা নষ্ট হয়ে যায়। আর তখন তারা কোনোভাবেই এই জাহাজটা ঠিক করতে পারে না। আর তখনই টম আবারও আকাশের দিকে তাকায়। আর সে যে আগুনের লুকাগুলো দেখতেছে, আসলে সেগুলা কিন্তু আগুনের লুকা না, সেগুলা যে পৃথিবীতে যেগুলা স্যাটেলাইট ছিল সেই স্যাটেলাইটগুলা বিস্ফোরণের কারণে এগুলা পানিতে নেমে আসতেছে। মানে পৃথিবীতে বিস্ফোরণের কারণে স্যাটেলাইটগুলো ধ্বংস হয়ে নিচের দিকে আসতেছে। আর ওইদিকে যে টম যে ডিভাইসটা সেট করেছিল সেই ডিভাইসটা অনেকটা ভয়ঙ্করভাবে ঘোরাফেরা করতেছে, মানে সমুদ্রের পানিগুলো অনেকটা ভয়ঙ্কর হয়ে গেছে। আর তখন তারা আরও দেখতে পারে যে সমুদ্রে একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় চলে আসছে। আর এই ঘূর্ণিঝড়ের কারণে তাদের বুটের সমস্ত জিনিসগুলা ভেঙে যাচ্ছে। আর তখনই তারা বুটটাকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারতেছে না। আর তখন তারা অনেকটা ভয় পেয়ে যায়, কারণ এই বুটটা যদি একবার ডুবে যায় তাহলে তারা কখনোই বাঁচতে পারবে না। আর তখনই টম এই ভয়ঙ্কর অবস্থা দেখে তার ছেলেমেয়েদেরকে বাঁচানোর জন্য কয়েকটি লাইফ জ্যাকেট বের করে নেয়। আর এটা বের করার পর তার সম্পূর্ণ পরিবারকে একটি একটি করে দিয়ে দেয়। আর এটা সবাই পরে নেয়। আর এই বুটটা যদি ডুবেও যায় তাদের লাইফ জ্যাকেটের কারণে হয়তো তারা বাঁচতে পারবে, তাই তারা এটা পরে নেয় সবাই। আর তখনই সমুদ্রের সেই ভয়ঙ্কর ঘূর্ণিঝড়টা আরো ভয়ঙ্কর হয়ে যায়। আর এই ঘূর্ণিঝড়ে তারা বুটে ঝাঁকুনি খাওয়ার কারণে প্রত্যেকের নাক থেকে রক্ত বের হওয়া শুরু করে দেয়। আর তখনই তারা আরো বেশি ভয় পেয়ে যায়। আর এগুলা দেখতে দেখতে তাদের হঠাৎ করে ঘুম লেগে যায়, তবে তারা কিছুই বুঝতে পারে না। আর তখনই তাদের সবাই আবারও ঘুম ভেঙে যায়। আর তখনই তারা দেখতে পায় যে তাদের বুটের অনেক জায়গায় অনেকটা ছিদ্র হয়ে গেছে, মানে বুটটা পুরোপুরি ভেঙে গিয়েছে। আর তখনই তারা সবাই বাইরে বের হয়ে যায়। আর বাইরে বের হয়ে তারা অনেকটা অবাক হয়ে যায় আর দেখতে পারে যে পুরো পৃথিবীর পানিগুলা কোথায় যেন গায়েব হয়ে গেছে, সমুদ্রে কোনো জায়গায় পানি নেই। আর দেখতে পারে যে পুরো সমুদ্রটাকে একটা মরুভূমির মতো দেখা যায়।
আর তখন তারা ভাবতে থাকে হয়তো আমরা কোনো মরুভূমিতে চলে আসছি। তবে তারা হঠাৎ করে দেখতে পারে এখানে অনেকগুলা মাছ, তাই বুঝতে পারে যে সমুদ্রের পানিগুলা কোথায় উধাও হয়ে গেছে, তাই তারা সমুদ্রের নিচে চলে আসছে।
আর
তখন তারা বুঝতে পারে যে পৃথিবীর পুরো সমুদ্রের পানিগুলা লোকালয় চলে গিয়েছে, তাই হয়তো এইরকম হয়ে গেছে। আর তখন তারা আরো ভাবতে থাকে যে পৃথিবীর সকল মানুষগুলা হয়তো মারা গিয়েছে এই পানির কারণে, আর হয়তো তারাই এইখানে বেঁচে আছে।
আর
আর পৃথিবীতে মূলত সত্তর শতাংশ পানি আর বাকিগুলো ত্রিশ শতাংশ। আর এই সত্তর শতাংশ পানিগুলো যদি ত্রিশ শতাংশ চলে আসে তাহলে পৃথিবীর অবস্থা আর ভালোই থাকবে না। আর তখনই তারা এগুলো দেখে অনেকটা ভয় পেয়ে যায়। এখন তারা কোনো মানুষও দেখতে পারতেছে না আশেপাশে, তখন তারা কি করবে? আর তাদের কাছে কোনো খাবারও নেই, আর যা ছিল সেগুলোও নষ্ট হয়ে গেছে, কিছুটা রয়েছে, সেগুলো যদি খেয়ে ফেলে তাহলে তারা পরে আর চলতেই পারবে না। আর তখনই ওই সময় টমের মেয়ে কান্না করতেছে, মানে মনে করতেছে যে তার বয়ফ্রেন্ড কি বেঁচে আছে এখনো, সেটা ভেবে সে অনেকটা কান্না করে। আর ওইদিকে জন্মদিনের কারণে জাহাজে কয়েকটি বেলুন ছিল, সেই বেলুনগুলা টমের ছেলে উড়াইতেছে, যাতে করে আশেপাশে কোনো মানুষ থাকলে সেই বেলুন থেকে তাদের কাছে আসতে পারে এবং এসে তাদেরকে হয়তো সাহায্য করতে পারে। আর তখন সবাই মিলে বাঁচার একটা পরিকল্পনাও করতে পারে। আর তারা আরো মনে করে যে তাদের মতো হয়তো সমুদ্রে কেউ জাহাজ নিয়ে আসিল, তো তারাও হয়তো এখানে থাকতে পারে। আর এই সমুদ্রের আশেপাশে যদি কেউ বেঁচে থাকে তাহলে হয়তো এই সিগন্যালটা পেয়ে তাদের কাছে আসবে। আর ওইদিকে আমরা দেখতে পারি যে টম একটা সিগন্যাল পাঠাচ্ছে, মানে রেডিওর মাধ্যমে। আশেপাশে কোনো যদি বোট থাকে তাহলে হয়তো তারা সিগন্যাল পাবে, তবে তারা এখানে কোনো সিগন্যালই পায় না। আর তখনই তারা এটা দেখে অনেকটা ভয় পেয়ে যায় আর তারা বেঁচে থাকার আশাটাই ছেড়ে দিয়েছিল। আর তখনই তারা হঠাৎ করে একটা রেডিওতে সিগন্যাল পায়। আর এইখানে মূলত সাবমেরিনটিতে একটা লোককে দেখা যায়, আর সেই লোকটা টমকে জানায় গতকাল রাতে তাদের সাথেও আসলে কি ঘটেছিল। লোকটি বলে গত রাতে যে তুফানটা হয়েছিল তখন তারা সাবমেরিন নিয়ে সমুদ্রের অনেক গভীরে ছিল, আর এক পর্যায়ে তারা লক্ষ্য করে যে সমুদ্রের পানিগুলা অনেকটা নিচে চলে যাচ্ছে, মানে পানিগুলা নিচের দিকে চলে যাচ্ছে, আর সমুদ্রের পানিগুলা এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট হচ্ছে। আর তখন সমুদ্রের স্রোতগুলা এতটাই বেড়ে যায় যে তার সঙ্গীগুলাকেও এই স্রোতে ভাসিয়ে নিয়ে চলে যায়। আর এখন তাদের সাবমেরিনে শুধু সেই বেঁচে আছে। আর এবার তারা দুইজন মিলে অনেকটা ডিসকাস করছিল, মানে কিভাবে এইখান থেকে বাঁচতে পারবে। আর তারা আরো ভাবে যে পৃথিবীতে হয়তো এখন আর কেউ বেঁচে নেই যে তাদেরকে এসে হেল্প করবে, তাই তাদের নিজেদেরকেই চেষ্টা করে বাঁচতে হবে। আর তখনই লোকটি টমকে বলে সে একজন রিসার্চার, আর সে তার রিসার্চের নলেজ দিয়ে বের করছে যে পৃথিবীর কোনো একটা দুর্যোগের কারণে সমুদ্রের পানিগুলো অন্য জায়গায় চলে গিয়েছে। লোকটি আরো বলে যে পৃথিবী এক সপ্তাহের ভিতরে সবকিছু ঠিক হয়ে যাবে, সমুদ্রের পানিগুলো আবার নিজের জায়গায় চলে আসবে, আর তখন পৃথিবীটা আগের মতো হয়ে যাবে। তবে লোকটির কাছে যখন সাবমেরিন রয়েছে তাই তাদের জন্য বাঁচার জন্য হলেও একটি সহজ উপায় বের হয়ে গেছে। ওই লোকটির কাছে যদি সহজ হয়, কিন্তু টমের কাছে এটা অনেকটা কঠিন হয়ে গেছে, কারণ টম এখনো সেফ জায়গায় যেতে পারেনি। কারণ টম তার পরিবারকে নিয়ে যে কোনো একটা উঁচু জায়গায় অথবা সেফ একটা জায়গায় যেতে হবে, কারণ সমুদ্রের পানিগুলো যদি আবার রিটার্ন নিজের জায়গায় চলে আসে তাহলে টমদের বাঁচার জন্য অনেক কঠিন হয়ে যাবে এবং তারা হয়তো বাঁচতেই পারবে না। তাই টম ওই লোকটাকে অনেকটা অনুরোধ করে যে তাদের পরিবারকে ওই সাবমেরিনের জায়গা দেওয়ার জন্য। আর তখনই লোকটি টমকে বলে তার সাবমেরিনের ধারণ ক্ষমতা অনেকটা কম, তাই সে এইখান থেকে তিনজনের উপর কাউকে নিতে পারবে না, তাই সে টমের পরিবারকে সে এইখানে আশ্রয় দিতে পারবে না। আর তখনই টম লোকটাকে বলে সে তার সাবমেরিনের কাছে এখনই আসতেছে, আর সে তার দুইটি সন্তানকে সাবমেরিনে সেফ রাখার জন্য অনুরোধ করে। আর সে আরো বলে যে তার সন্তান দুইটাকে সাবমেরিনে রাখার পর তারা দুজন কোনো একটা উঁচু জায়গা খুঁজে সেইখানে চলে যাবে। আর সে আরো বলে যে তাদেরকে যদি হেল্প করো তাহলে সে সমস্ত খাবার তাকে দিয়ে দিবে। আর তখনই টমের কথায় লোকটি রাজি হয়ে যায় এবং লোকটির কাছে একটা লোকেশন ছিল, সেই লোকেশনটা টমকে দিয়ে দেয় আর সেই টম এটা নোট করে রেখে দেয়। আর ওইদিকে টমের স্ত্রী তাদের সন্তানকে দূরে রাখতে চাইছিল না, তাই টমকে অনেক অনুরোধ করে যে তাদেরকে না দেওয়ার জন্য। আর তখনই টম তার স্ত্রীকে বলে আমরা যদি আমাদের সন্তানকে ওই সাবমেরিনে না দেই তাহলে আমাদের সন্তানকে বাঁচাতে পারবো না, আর আমরা যদি মরেও যাই তাহলে আমাদের সন্তানের যে ভবিষ্যৎটা সুন্দর হোক সেটাই আমাদের চাওয়া। আর তখনই তার স্ত্রী রাজি হয়ে যায় এবং তারা সম্পূর্ণ খাবার নিয়ে রেডি হয়ে যায়। আর তখনই তারা ওই লোকেশনটা দেখে বুঝতে পারে যে এইখানে যেতে হলে তাদের দুই দিন লাগবে সময়। আর সে আরো বলে যে তাদের দুটি সন্তানকে ওইখানে রাখার পর তারা কোনো একটা উঁচু জায়গা খুঁজে ওইখানে তারা চলে যাবে। তারা হয়তো নাও বাঁচতে পারে, কিন্তু তাদের সন্তানকে জীবন দিয়ে হলেও তারা বাঁচাবে। আর তখনই তারা সমস্ত জিনিসপত্র গোছানো শুরু করে দেয়। আর যখনই তারা এখান থেকে বাইরে বের হয় তখন তারা একটা লোককে দেখতে পারে যে কিনা একটা কুকুরকে নিয়ে তাদের ওইদিকে আসতেছে। আর তখন টমের এই লোকটাকে দেখে অনেকটা মায়া হয়, আর লোকটা ঠিকঠাক মতো হাঁটতেও পারছিল না। আর টমের এটা দেখে অনেকটা মায়া হয়। তখন সে একটা পানির বোতল নিয়ে চলে আসে, লোকটার হাতে পানির বোতলটা দিয়ে দেয়। লোকটা তখন অনেকটা পানি পান করে, আর ওই লোকটা পানি পান করার পরই টমকে ওই বোতলটা দিয়েই আঘাত করে। আর তখনই লোকটির সাথে সাথে লোহার মতো একটা জিনিস বের করে টমকে মেরে ফেলে। আর টমের স্ত্রী দৌড়ে এসে দেখে যে তার স্বামীকে মেরে ফেলছে ওই লোকটি। আর সে এটা দেখে কান্না করা শুরু করে দেয়। আর সে লোকটিকে ভয় পেয়ে তার স্বামীর কাছে যেতে পারে না। সে লোকটিকে দেখে বুঝতে পারে যে সে লোকটি কতটা নিষ্ঠুর প্রকৃতির মানুষ, কারণ তার হাজব্যান্ড তাকে হেল্প করার জন্য গিয়েছিল কিন্তু তাকেও সে মেরে ফেলছে। তাই হয়তো তাকে আর তার সন্তানকেও এই লোকটি মারার চেষ্টা করবে। তাই সে তার স্বামীর লাশটা এখানে রেখে সে এখান থেকে দৌড়ে তার সন্তানদের কাছে চলে যায়, মানে এখান থেকে তারা পালানোর চেষ্টা করে। মূলত এই লোকটি তাদেরকে মেরে তাদের কাছ থেকে সম্পূর্ণ খাবার নেওয়ার চেষ্টা করতেছে। আর তারা তখন দেখে যে ওই লোকটি তাদের ওই দিকেই আসতেছে, আর তারা তখন বুটের দিকে লুকানোর চেষ্টা করে, আর তারা বুটের দরজাটাও লাগিয়ে দেয়। তাই সে এখানে ঢুকতে অনেকটা কষ্ট হয় তার জন্য।
আর তখনই সে তার সন্তানকে ছোট ছোট দুইটি বক্সের ভিতরে তাদেরকে লুকিয়ে রাখে। আর তখনই সে তার সন্তানদেরকে সেভ করার জন্য দুইটি গান দিয়ে দেয়। যদি ওই লোকটা তাদেরকে দেখে ফেলে তাহলে হয়তো তারা সেভ করার জন্য এই গানটি ফায়ার করতে পারে। আর তারপর সেও একটা জায়গায় লুকিয়ে পড়ে যাতে সে পিছন থেকে ওকে আক্রমণ করতে পারে। আর ওইদিকে লোকটি দরজা ভেঙে ভিতরে ঢুকে যায়। আর সে ভিতরে ঢুকার পর তাদেরকে খুঁজতে থাকে। আর সে ভিতরে চারপাশে কাউকেই দেখতে পারে না। আর কাউকে না দেখতে পেয়ে সে মজার মজার করে খাবার খেতে থাকে। আর সে তখন খাবার খেয়ে খেয়ে তাদেরকে খুঁজতে থাকে। আর ওইদিকে টমের স্ত্রী জুলিয়া সে চারিদিকে খুঁজতেছে ওই লোকটিকে কিভাবে পিছন দিয়ে মারার জন্য। আর সে তখন একটা চাকু নিয়ে সুযোগ খুঁজতেছে ওই লোকটাকে মারার জন্য। আর জুলিয়া হঠাৎ করে ভুল করে একটু শব্দ করে ফেলে। আর তখনই ওই লোকটা শব্দ শুনে তাকে খুঁজতে থাকে। আর তখনই জুলিয়া আবারও লুকাতে চেষ্টা করে। আর তখনই ওই লোকটা বুঝে যায় যে এখনো ওরা বুটের ভিতরে লুকিয়ে আছে। আর ওইদিকে জুলিয়া লুকিয়ে লুকিয়ে একটু বাঙ্কা অংশ থেকে সে বাইরে চলে আসে। আর ওইদিকে লোকটি তাদেরকে তন্ন তন্ন করে খুঁজতেছে। জুলিয়ার সন্তানরা যখন বুটের ভিতরে, তাই সে আবারও বুটের ভিতরে যাওয়ার চেষ্টা করে। আর তখনই তার সামনে ওই লোকটির কুকুরটা চলে আসে। আর তখনই কুকুরটা অনেক জোরে জোরে আওয়াজ করা শুরু করে দেয়। আর ওইদিকে লোকটা কুকুরের আওয়াজ শুনে সে বাইরে চলে আসে। আর তখন সে বাইরে এসে দেখতে পায় তার কুকুরটাকে কে মেরে চলে গিয়েছে। আর তখনই জুলিয়া আবারও বুটের ভিতরে চলে যায়। আর তখন ওই লোকটাও বুটের ভিতরে চলে আসে। আর হঠাৎ করে জুলিয়ার সামনে ওই লোকটা চলে আসে আর এসে ওকে আঘাত করা শুরু করে দেয়। লোকটা তখন তাকে অনেক মারধর করে এবং মেরে মেরে তাকে বলে যে তাদের কাছে আর কি কি জিনিস রয়েছে সম্পূর্ণ জিনিসগুলো তাকে দিয়ে দিতে, তা না হলে সে তাদের সবাইকে মেরে ফেলবে। আর ওইদিকে জুলিয়ার দুইটি সন্তানই দেখতেছে তার মাকে মারতেছে। তখন তারা বুঝতে পারে যে সে তাদের মাকে মেরে ফেলবে। আর তখনই জুলিয়ার মেয়ে ওইখান থেকে চুপচাপ বের হয়ে যায়। আর সে বক্স থেকে একটু বের হয়ে ওই লোকটির মুখে শুট করে দেয়। আর শুট করার সাথে সাথে ওই লোকটির মুখে পড়ে সে এইখান থেকে পড়ে যায় আর তার মুখটা অনেকটা জ্বলে যায়। আর এতে তার জন্য লোকটাকে প্রতিরোধ করা সম্ভব হয়েছিল। আর তখনই বুটের মধ্যে আগুন লেগে যায়। আর বোটটিতে আগুন ধরার কারণে জুলিয়া তার ছেলেমেয়েদেরকে বলে এখান থেকে বাইর হওয়ার জন্য, কিন্তু তার ছেলেমেয়ে তাকে রেখে এখান থেকে বাইর হতে চায় না। আর তখন জুলিয়া তার ছেলেমেয়েকে বলে আমিও বের হচ্ছি, আমি খাবারগুলো প্যাক করে নিয়ে চলে আসতেছি। আর তখনই তার ছেলেমেয়ে কোনো মতো বাইরে চলে যায়। আর ওইখানে জুলিয়া সমস্ত জিনিসগুলা প্যাক করে নিতেছে। আর প্যাক করে নেওয়ার পর যখনই বাইর হওয়ার চেষ্টা করে, আর তখনই ওই লোকটা তাকে আটকানোর চেষ্টা করে। আর তখনই সে কোনো মতে ওই লোকটাকে মেরে সে এখান থেকে বের হয়ে যায়। আর ওইদিকে টমের সন্তানরা তার লাশ দেখে অনেকটা কান্না করে। আর জুলিয়াও এসে তাদের সাথে কান্না করে। আর কিছুক্ষণ কান্না করার পর জুলিয়া তার ছেলেমেয়েদেরকে বোঝানোর চেষ্টা করে যে তার বাবার শেষ ইচ্ছা ছিল তাদেরকে বাঁচানো, তাই তাদের বাবার জন্য হলেও তাদেরকে বাঁচতে হবে। তারা দেখতে পায় যে তাদের বুটটাই আগুনে পুড়ে গিয়েছে। আর জুলিয়া হঠাৎ করে দেখতে পায় যে ওই লোকটা তাদের বুট থেকে বাইরে চলে আসছে আর ওই লোকটা তাদের দিকেই আসতেছে। জুলিয়া আর তার সন্তানরা খুবই ভয় পেয়ে যায় আর তারা তাদের সমস্ত জিনিস নিয়ে দৌড়ে পালানোর চেষ্টা করে।
যাতে ওই লোকটার কাছ থেকে তারা বাঁচতে পারে। আর এখন তারা দৌড়ে দৌড়ে অনেক দূর চলে আসছে। আর এখন তারা সবাই সাবমেরিনের দিকেই যাওয়ার চেষ্টা করে। টম তখন তাদেরকে বলছিল সাবমেরিনে যেতে হলে দুই দিন সময় লাগবে, তাই তারা আস্তে আস্তে হাঁটা শুরু করে দেয়। তাই তারা যত দূরতে পারে সাবমেরিনের দিকে যাওয়ার চেষ্টা করে। তাই তারা অনেকটা হাঁটার পর তারা অনেকটা ক্লান্ত হয়ে যায়। তারা এক জায়গায় সবাই বসে পড়ে আর তারা আজকের রাতটা এখানেই কাটানোর সিদ্ধান্ত নেয়। আর তখন তারা সাবমেরিনের বিষয় নিয়ে অনেক সময় কথা বলে। আর তখন জুলিয়া টমের দেওয়া যেই লোকেশনটা সেটা দেখতেছে। আর জুলিয়া তখন হঠাৎ করে দেখতে পারে যে ওই লোকটা এখনো তাদের পিছন পিছন ঘুরতেছে আর সে আশেপাশে শুধু তাদেরকেই খুঁজতেছে। আর এটা দেখে তারা আরো ভয় পেয়ে যায়। আর তখনই তারা ওই লোকটাকে দেখে তারা সবাই আবারও লুকিয়ে পড়ে। আর একটু পর তারা দেখতে পায় যে ওই লোকটা এখান থেকে চলে গিয়েছে। আর তখনই তারা সাথে সাথে এখান থেকে বের হয়ে আবারও তাদের রওনা দেওয়া শুরু করে দেয়। আর তারা কয়েক ঘন্টা হাঁটার পর তারা আবারও ক্লান্ত হয়ে যায় এবং তারা হাঁটতে তাদের অনেক কষ্ট হয় আর তারা সবাই অনেকটা দুর্বল হয়ে পড়ে। জুলিয়া তখন এটা দেখে তার সন্তানকে বলে শক্ত হতে এবং তাদেরকে বাঁচার জন্য অনুপ্রেরণা করে। আর আরও বলে যে আমাদেরকে বাঁচতে হলে অবশ্যই আমাদেরকে সাবমেরিনেই যেতে হবে। আর এইখানে সমুদ্রের জায়গাগুলো অনেকটা উঁচু নিচু হওয়ার কারণে তাদের হাঁটতে অনেকটা কষ্ট হয়। আর তখনই তারা দৌড়াতে দৌড়াতে অনেক দূর চলে আসে এবং তারা আবারও ক্লান্ত হয়ে যায়। তবে তাদের কাছে তখন খাবার পানিটাই শেষ হয়ে যায়। আর ওইদিকে জুলিয়ার ছেলের পানির পিপাসায় সে অস্থির হয়ে পড়ছে। জুলিয়া এটা দেখে তাদের শেষ পানির বোতলটাও তাকে দিয়ে দেয়। আর ওইখানে জুলিয়ার মেয়ে অনেকটা হাল ছেড়ে দিয়েছে। আর তখনই তার মেয়ে কান্না করে করে বলে যে আমরা হয়তো এখান থেকে আর বাঁচতে পারবো না, আমাদের এখানেই মৃত্যু হবে। সে আরো বলে যে হয়তো এই সাবমেরিনের লোকটাও তাদেরকে মিথ্যা কথা বলছে, আর এই সময় তাদেরকে কাউকেই বিশ্বাস করা ঠিক হবে না। আর এখন প্রায় অনেকটা সময়ই পার হয়ে গেছে আর হয়তো সমুদ্রের পানিও ফিরে আসার সময় চলে আসছে। আর তাদেরকে যেভাবেই হোক এইখানেই তাদেরকে মরতে হবে। জুলিয়া এগুলা শুনে অনেকটা রেগে যায় এবং তার মেয়েকে বলে আমাদেরকে মৃত্যুর কথা না ভেবে আমাদেরকে বাঁচার জন্য একটা উপায় বের করতে হবে। আর সে আরো বলে যে তার বাবার শেষ ইচ্ছা ছিল তাদেরকে বাঁচানো, তাই তাদের কষ্ট হলেও তাদেরকে বাঁচতে হবে। আর তখনই তারা আবারও রওনা দেওয়া শুরু করে দেয়। আর এরপর তারা একটু যাওয়ার পর দেখতে পারে যে অনেক পুরনো একটা প্লেন এখানে পড়ে আছে। তারা প্লেনটা দেখে তারা প্লেনের ভিতরে ঢোকার চেষ্টা করে এবং তারা প্লেনের ভিতরে ঢুকে যায়। আর প্লেনটা অনেকদিন ধরে পানিতে থাকার কারণে প্লেনটা একেবারেই ধ্বংস হয়ে গেছে। আর তারা মূলত আজকের রাতটাই এই প্লেনেই কাটাতে চায়। আর তখনই তারা সবাই বসে বসে ভাবতে থাকে যে মাত্র একদিনেই তাদের জীবনটা পুরোই নষ্ট হয়ে গেছে, অথচ কালকে রাতেও তারা সবাই একসাথে ছিল আর আজকে তাদের বাবা নেই, এটা ভেবে তারা সবাই কান্না করে। আর তারা তাদের ফ্যামিলি ছবিগুলো দেখতেছিল। আর এরপর তারা সবাই ঘুমিয়ে যায়। আর হঠাৎ করে তারা একটা মানুষের আওয়াজ শুনতে পায় যে একটা মানুষ তাদের আশেপাশে হাঁটতেছে। তখনই তাদের সবার ঘুম ভেঙে যায়। আর তখনই জুলিয়ার মেয়ে কোনো ভয় না পেয়ে সে বাইরে চলে আসে আর এসে চারিদিকে খুঁজতে থাকে। আর এইখানে দেখা যায় যে সেই লোকটি আবারও এইখানে চলে আসছে।
যে কিনা তার বাবাকে মেরেছিল। আর তখনই ওই লোকটি তাকে লুকিয়ে মারার চেষ্টা করে। তবে জুলিয়া আর তার মেয়ে আগে থেকেই প্ল্যান করে বাইরে আসছিল। তারা জানতো যে এই লোকটাই এখানে আসছে। আর জুলিয়া তখন লুকিয়ে এসে পিছন থেকে ওকে আঘাত করে মেরে ফেলে। ওই লোকটাকে চাকু দিয়ে সে অনেকটা আঘাত করে এবং সে তার স্বামীর প্রতিশোধটা নিয়ে অনেকটা শান্তি পায়। আর তারা আপাতত একটু বিপদমুক্ত হয়। আর এইভাবেই তাদের কোনো মতে রাতটা কেটে যায়। সকালবেলা যখন তারা বাইরে আসে আর এসে দেখে ওই লোকটার লাশটা এখানে নেই, এতে তারা সবাই অনেকটা ভয় পেয়ে যায়। তখন তারা ভাবে হয়তো কোনো একটা ভয়ঙ্কর প্রাণী আছে যে এই লাশটা খেয়ে ফেলছে। তাই তারা তখন বলে আমাদেরকেও এখানে সেভে থাকতে হবে, না হলে ওই প্রাণীগুলো আমাদেরকেও আক্রমণ করতে পারে। তখন তারা সময় নষ্ট না করে তারা সাবমেরিনের উদ্দেশ্য আবারও রওনা দেওয়া শুরু করে দেয়। তারা মূলত পানি পান না করেই আসে আর তাদের অবস্থাটা অনেক খারাপ হয়ে গেছে। একটু হাঁটার পর তারা দেখতে পারে একটু পানি এইখানে জমিয়ে আছে। তখনই জুলিয়ার ছেলে দৌড়ে পানির কাছে চলে যায় আর সে পানির পিপাসা এই নোংরা পানি খাওয়ার চেষ্টা করে। তখন জুলিয়া আর তার মেয়ে তাকে আটকানোর চেষ্টা করে যে এই পানিগুলো খেলে আরো অসুস্থ হয়ে যাবে। এরপর তারা হাঁটতে হাঁটতে সারা দিনই কাটিয়ে ফেলে। তাই তারা অন্ধকার হওয়ার আগে এইখানে কিছু ময়লা আবর্জনার জিনিস আছে, সেই জিনিসগুলো তারা এক জায়গায় করে নেয়। তারা ভাঙ্গা জিনিস দিয়ে রাতে থাকার জন্য একটা জায়গা তৈরি করে ফেলে। আর এটা বানাতে গিয়ে তাদের অনেকটা সময় অপচয় হয় আর তারা অনেকটা ক্লান্ত হয়ে যায়। আর ক্লান্ত হওয়ার কারণে তারা সহজেই ঘুমিয়ে যায়। ঘুমানোর সময় জুলিয়ার মেয়ে হঠাৎ করে কি একটা আওয়াজ শুনতে পায় আর এটা শুনে সে বাইরে চলে আসে। আর সে বাইরে এসে দেখতে পারে যে এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর কাঁকড়া রয়ে গেছে। আর সে এই কাঁকড়াগুলো দেখে দৌড়ানো শুরু করে দেয়। এগুলো দেখে জুলিয়া তার সন্তানদেরকে নিয়ে এখান থেকে পালানোর চেষ্টা করে। তারা তখন দৌড়াতে দৌড়াতে একটু যাওয়ার পর দেখতে পারে একটা বিশাল বড় জাহাজ, আর এই জাহাজটা মূলত সমুদ্রেই ডুবে গিয়েছিল। তাই তারা দৌড়ে এসে এই জাহাজেই আশ্রয় নেওয়ার চেষ্টা করে। তবে তারা জাহাজের কাছে গিয়ে দেখতে পায় এখানে আরো অনেকগুলা মানুষ রয়ে গেছে আর তাদের পিছনে এখনো কাঁকড়াগুলো আসতেছে। আর ওই জাহাজের মানুষগুলা কাঁকড়াগুলা দেখে তারা জাহাজের ভিতরে ঢুকে দরজা লাগিয়ে দেয়। তবে জুলিয়া আর তার ছেলে মেয়ে এখানের ভিতরে ঢুকতে পারে না, এর আগেই তারা দরজাটা লাগিয়ে দেয়। আর তখন তারা দেখতে পারে যে তাদের পিছনেই কাঁকড়াগুলো চলে আসছে। আর তখন তারা উপায় না পেয়ে তারা জাহাজের উপরে উঠে যায়। ওইদিকে জুলিয়া উপরে উঠতে দেরি হয়ে যায়, তাই একটা কাঁকড়া তার পা কামড় দিয়ে দেয়। তবে শেষ পর্যন্ত তারা তিনজনই উপরে উঠে যায়। আর ওইদিকে জাহাজের কিছু ভাঙ্গা অংশ ছিল, তাই কাঁকড়াগুলো সহজেই এখানের ভিতরে ঢুকে যায়। আর ঢুকে যাওয়ার পর সমস্ত মানুষকে কাঁকড়া খেয়ে ফেলে। তবে তাদের কাছে গান থাকলে কি হবে, তারা গান দিয়ে কোনো কিছুই করতে পারে না, তাদেরকে কাঁকড়াই মেরে ফেলে। আর ওইদিকে জুলিয়া তারা শুনতে পারতেছে মানুষের চিৎকার, তাই ভাবতেছে হয়তো কাঁকড়া তাদেরকে শেষ করে দিতেছে। ওইদিকে জুলিয়াকে পায়ে কাঁকড়ায় কামড় দেওয়ার কারণে জুলিয়া এখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। তাদেরকে আশেপাশেও দেখতে পায় না, তাই সে অনেকটা ভয় পেয়ে যায়। আর সে যখন নিচে এসে দেখে যে কাঁকড়াগুলোও চলে গিয়েছে, তাই সে পাগলের মতো তার ছেলেমেয়েদেরকে খুঁজতে থাকে।
অনেক খোঁজার পর যখন তার ছেলেমেয়েদেরকে পায় না, সে তখন কাঁদতে শুরু করে। তখনই হঠাৎ করে দেখতে পায় তার ছেলেমেয়ে দৌড়ে আসতেছে এবং এসে তাকে জড়িয়ে ধরছে। তখনই সে অনেকটা খুশি হয়ে যায় এবং কাঁদতে থাকে। তখন তারা তাদের মাকে বলে, আমরা জাহাজে খাবার খুঁজতে গিয়েছিলাম। এরপর তারা জাহাজ থেকে কয়েকটি বন্দুক হাতে নিয়ে নেয়, যাতে তারা রাস্তায় কোনো বিপদ পড়লে তারা এটা থেকে রক্ষা পেতে পারে। জাহাজে যে সমস্ত মানুষগুলো মারা গিয়েছিল তাদের খাবারগুলো খুঁজতে থাকে, আর তখন তারা খাবার খায়। খাওয়ার পর তারা একটু শান্তি পায় এবং শরীরেও তারা একটু শক্তি পায়। আর জাহাজে মৃত মানুষের কাছ থেকে একটা রেডিও পায়, আর এই রেডিওর মাধ্যমে সে ওই লোকটির কাছে যোগাযোগ করার চেষ্টা করে যার কাছে সাবমেরিন রয়েছে। আর তখনই হঠাৎ করে ওই লোকটা সিগন্যাল পেয়ে যায়। আর লোকটি তখন জুলিয়াকে বলে, কয়েক মিনিট আগে তাকেও কাকড়া হামলা করেছে, তাই তারও অবস্থা বেশ ভালো না। আর লোকটি তখন আরো বলে, সমুদ্র পানিগুলো আসতে আর মাত্র এক ঘন্টা বাকি রয়েছে। এক ঘন্টার পর সমুদ্র পানিগুলো আবার নিজের জায়গা মতো চলে আসবে। আর এই কারণে কাঁকড়া সহ অন্যান্য প্রাণীগুলা বুঝতে পেরেছে, তাই তারা সবাই যার যার জায়গা মতো চলে যাচ্ছে। তাই এখন জুলিয়াদের বাঁচতে হলে এক ঘন্টার ভিতরে সাবমেরিনের কাছেই পৌঁছাতে হবে, না হলে তারা সবাই পানিতে ডুবে মারা যাবে। তখন জুলিয়া বলে, আমরা এখন সাবমেরিনটা কিভাবে খুঁজে পাবো, কারণ আমাদের কাছে এখনো ম্যাপও নেই। তবে টম বলেছিল তাদেরকে ওইখানে যেতে দুই দিন সময় লাগবে, তাই তাদের দুই দিনই হয়ে গেছে, কিন্তু তারা এখনো সাবমেরিনের দেখা পায়নি। আর তখনই ওই লোকটি বলে, আপনারা যখন দুই দিন হাঁটছেন তাহলে হয়তো আমার আশেপাশেই আপনারা আছেন, ভালো করে একটু খুঁজে দেখেন তাহলে হয়তো আমাকে দেখতে পারবেন। লোকটি তখন বলে, আমার বন্দুকের গুলি দিয়ে আমি একটা ফায়ার করব, যদি আপনারা আমার আশেপাশে থাকেন তাহলে আমার গুলিটা দেখতে পারবেন। তখনই তারা বন্দুকের গুলিটা দেখতে পারে এবং তাকেও দেখতে পারে। তখন তারা সবাই অনেকটা খুশি হয়ে যায়। তারা তখন সময় নষ্ট না করে তারা তাড়াতাড়ি চলে যায় ওই সাবমেরিনের কাছে। আর এই সাবমেরিনে মূলত তিনজন বেশি হলে যেতে পারবেন, এর উপরে যেতে পারবেন না। আর এইখানে জুলিয়ার ছেলে মেয়ে তার মাকে এখানে রেখে তারা যেতে চাচ্ছে না, কারণ তারা দুজন সাবমেরিনে চলে গেলে তার মা এখানে একা রয়ে যাবে, আর এই সাবমেরিনে তিনজনের বেশি কেউ যেতে পারবে না। তাই তারা এখান থেকে যেতে তাদের অনেক কষ্ট হচ্ছে, তারা মাকে ছেড়ে কিভাবে যেতে পারে। তখন জুলিয়া তার ছেলে মেয়েকে বলে, এখন এটা বাবার সময় নাই, আর আমাকে নিয়ে চিন্তা করা লাগবে না, তোমার বাবার শেষ ইচ্ছে হলো তোমাদেরকে বাঁচানো। এরপর তারা সবাই উঁচু উঁচু পাহাড়ের দিকে হাঁটতে থাকে। যখনই তারা একটু একটু করে এগিয়ে যাচ্ছিল তখনই হঠাৎ করে কয়েকটি বড় বড় পাথর তাদের উপরে পড়ছিল। আর তখনই জুলিয়া তার সন্তানদের কাছ থেকে আলাদা হয়ে যায় এবং সে পাথরের নিচে চলে যায়। আর জুলিয়া তখনই তার ছেলে মেয়েকে বলে, আমার জন্য তোমরা অপেক্ষা না করে তোমরা চলে যাও সাবমেরিনের কাছে। আর বলে যে যদি লেট হয়ে যায় তাহলে পরে সাবমেরিনের জায়গা পাবে না। তবে তার ছেলেমেয়েরা না যেতে চাইলেও সে অনেকটা জোর করে তারপর তারা দৌড়ে ওই সাবমেরিনের কাছে চলে যায়। যখনই তারা সাবমেরিনের কাছে যায় তখনই ওই লোকটি বলে তার শরীর একেবারেই ভালো না, সে হয়তো মারা যাবে, তাই তারা তিনজনই যেতে পারবে এই সাবমেরিনে করে। তখনই তারা অনেকটা খুশি হয়ে যায় যে তাদের মাও তাদের সাথে যাবে। আর তারা সাথে সাথেই ওইখানে চলে যায় যে তার মাকে আবার রিটার্ন আনার জন্য। আর ওইদিকে আবারও দেখা যায় যে জুলিয়ার দিকে কাঁকড়াগুলো আসতেছিল, অনেকগুলা কাঁকড়া আসছিল জুলিয়ার দিকে তখন জুলিয়া চেষ্টা করে এগুলাকে মারার জন্য, কিন্তু গুলি করার পরও এগুলা মরে না। আর তখনই জুলিয়ার মেয়ে এখানে চলে আসে। তখন তার মেয়ে কোনো মতে তার মাকে উপরে টেনে নিয়ে চলে আসে। এরপর তারা দৌড়ে সাবমেরিনের কাছে চলে যায়, আর কাঁকড়াগুলোও তাদের পিছন পিছন চলে আসছিল। কোনো মতে তারা সাবমেরিনের উপরে উঠে যায়। তারা সাবমেরিনের ভিতরে ঢোকার পর দেখতে পারে যে তাদের দিকে বিশাল বড় একটা সমুদ্রের ঢেউ আসতেছে। তখন তারা এটা দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়। তখন সমুদ্রের পানি বিশাল বড় ধাক্কার কারণে তারা সবাই অজ্ঞান হয়ে পড়ে। কয়েক ঘন্টার পর তাদের সবাই আবারও জ্ঞান ফিরে আসে। তখনই সাবমেরিনটা সমুদ্রের পানিতে ভাসতে ভাসতে তারা উপরে চলে আসছিল। যখনই তারা সাবমেরিনের বাইরে চলে আসে তখনই তারা দেখতে পায় একটা ধ্বংস শহরে চলে আসছে। দূর দূরান্ত ধরে কোনো মানুষই ছিল না, চারিদিকে শুধু পুরো শহরই ধ্বংস ছিল। এগুলো দেখে একটু কষ্ট হলেও তারা সবাই আজকে অনেক খুশি, কারণ তাদের বাবার শেষ ইচ্ছাটাই পূরণ করছে এবং অবশেষে তারা বেঁচেই ফিরেছে। তারা আরো মনে করে যে তাদের মতো আরো অনেক মানুষই বেঁচে আছে। তাদের সবাই বিশ্বাস ছিল যে তারা নতুন করে আবারও পৃথিবীটা গড়তে পারবে। আর এই মুভিটার গল্পটা এখানেই শেষ হয়ে যায়।